আমার একটা মাত্র দোষ গো মা। কই, কি দোষের কারণে তোর জুব্বাটা খুলে নিয়ে গেল? কি দোষের কারণে তোর পরনের কাপড়টা খুলে নিয়ে গেল? ডাক দিয়া কয়, মা, আমার শুধু একটাই দোষ গো মা, আমি আমার দয়াল নবীকে ভালোবেসেছি, আমি কলমা পড়ে মুসলমান হয়েছি গো মা। এই জন্য আমার চাচা আমার পরনের কাপড়টা খুলে নিয়ে গেল, এই জন্য আমার চাচা আমার জুব্বাটা খোলা নিয়ে গেল গো মা। আব্দুল্লাহ জুল বাজাদাইনের মা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, সত্যি কি তুমি কলমা পড়া মুসলমান হয়ে গেছো? এবার ডাক দিয়া কয়, মা, সত্যি আমি কলমা পড়া মুসলমান হয়ে গেছি। মা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, তাইলে তোর চাচা যা করছে ভালো করেছে, তুই তোর বাপ দাদার ধর্ম ছাইরা দিয়া কেমনে ইসলাম ধর্মটা গ্রহণ করলি? বাপ দাদার ধর্মটা ছাইরা কেমনে তুই মুহাম্মদের উপর কলমা পড়া ইমানদার হইলি? আমি মা, তুই যদি আমার সন্তান না হইতে, আমি মা আমার দেওয়া কাপড়টা টান দিয়া তোর কাছ থেকে নিয়া যাইতাম। যা, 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 এই মুহূর্তে আমার থেকে দূর হয়ে যা। আমি মা জীবনে কোনোদিন তোর সন্তান বলে পরিচয় দিব না, আমি মা জীবনে কোনোদিন তোর সন্তান বলে মাইনা নিব না। যা, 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 এই মুহূর্তে আমার দরজা থেকে বিদায় হয়ে যা। চিৎকারটা দিয়া কি আল্লাহু আকবার বলা যাবে না? মা শরীরের কাপড়টা দিল, কিন্তু সন্তান যখন কলমা পড়ে মুসলমান হয়েছে শুনলো, মা বলে, আমার দরজা থেকে বের হয়ে যা, আমার দরজা থেকে দূর হয়ে যা, জীবনে কোনোদিন মা বলে পরিচয় দিবে না, আমি কোনোদিন তুই সন্তান বলে পরিচয় দিবে না। যদি সত্যি যদি আমি মা না হইতাম, তাইলে তোর পরন থেকেও আমি আমার দেওয়া কাপড়টা ছিঁড়ায় নিয়ে যাইতাম। যেহেতু তোরে আমি পেটে ধরেছি, যেহেতু তোরে আমি জন্ম দিয়েছি, সেই জন্য তোর লজ্জাস্থানের কাপড়টা নিলাম না। তবে জীবনে কোনোদিন আমি মায়ের সামনে তুই আইসা দাঁড়াইবি না। বলো দেখি, ওই জায়গায় যদি তুমি আমি থাকতাম, তাইলে নবীর প্রেম ছাইরা মায়ের কদমে জড়ায়া ধরতাম। কথা বলো ঠিক কিনা? মনিয়ন্দের যুবক জবাব দাও, নবীর বরাবর পৃথিবীর আর কোনো কিছুর প্রয়োজন আসেনি? ইমানের চাইতে আর কোনো জিনিস দামি আসেনি? ও যুবক, কেমনে নবীরে ভালোবাসবে এবার দেখা যাও। আব্দুল্লাহ জুল বাজাদাইন বলে, মা, জীবনে কোনোদিন তোমার সাথে অন্যায় করি নাই, জীবনে কোনোদিন তোমার কথার বরখেলাফ করি নাই রে মা। ও মা, জীবনে কোনোদিন তুমি যেইভাবে বলছো আমি সেইভাবে চলেছি, কিন্তু আজকে শুধুমাত্র আমি মুসলমান হওয়ার কারণে আমাকে দরজা থেকে তাড়াইয়া দিবা? মা কথাটা বলা মাত্রই দরজাটা ধুপ করে বন্ধ করে দিলেন। সন্তান আব্দুল্লাহ জুল বাজাদাইন মায়ের দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর কান্দে। এই জগতে আমার আর কেউ নাই, একমাত্র আমার নবী ছাড়া আর কেউ নাই। আব্দুল্লাহ জুল বাজাদাইন একটা মুহূর্ত দেরি করে না রে, আমার নবীর কদমে যাওয়ার জন্য পাগলের বেশে রক্ত মাখা শরীরটা লইয়া মায়ের দরজা থেকে আবার একটা দৌড় দিলেন। একটা দৌড় দিয়া আমার নবীর দরবারের দিকে যাওয়া শুরু করলেন আর কান্না করতে করতে শুরু করে দিলেন। এইভাবে কান্না করতে করতে দৌড়াইয়া আব্দুল্লাহ জুল বাজাদাইন আমার নবীর মসজিদে নববী শরীফের মধ্যে দৌড়ায়া যায়। আমার নবী সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববী শরীফের মধ্যে আলোচনা করে, দ্বীনের আলোচনা। আমার নবী সাহাবীদেরকে সবক দেয়। আব্দুল্লাহ জুল বাজাদাইন রক্ত মাখা শরীরটা লইয়া দৌড়াইয়া আমার নবীর কদমে যায় হাজির হয়। ডাক দিয়া কয়, নবী গো, দুনিয়ার বাড়িতে আমার কোনো আপন নাই গো নবী। নবী গো, আমার বাবা নাই, আমার মা তাইকাও মা নাই গো নবী। আমি আব্দুল্লাহরে আপনার কদমে একটু জায়গা দিবেন নি গো নবী? আমি কি আপনার কদমে একটু জায়গা পাবো? আমার নবী আবার আব্দুল্লাহ জুল বাজাদাইনের জন্য রাস্তা করে দেওয়ার জন্য বললেন। আব্দুল্লাহ জুল বাজাদাইন আমার নবীর সামনে যায় দাঁড়াইলেন। নবী আমার নুরানি হাত মুবারক দিয়া আব্দুল্লাহ জুল বাজাদাইনের মাথার মধ্যে হাত দিয়া কয়, আব্দুল্লাহ রে, কি হলো, কি হলো তুমি আমারে বলো। আব্দুল্লাহ জুল বাজাদাইন কয়, নবী গো, আপনারে ভালোবাসলে বুঝি এত জ্বালা পাওয়া যায়, আপনারে ভালোবাসলে বুঝি এত কষ্ট পাওয়া যায় গো নবী। নবী গো, কালিমার মালা গলায় দিলে মানুষ বুঝি এত কষ্ট দেয় গো নবী। আমি আব্দুল্লাহ জুল বাজাদাইন নয়তো বুঝতে পারতাম না। ডাক দিয়া কয়, নবী গো, আমি কলমা পড়া মুসলমান হওয়ার কারণে আমার চাচা আমার সম্পদগুলা ছিনায়া নিয়া গেল, আমার ধন সম্পত্তিকে আমার বঞ্চিত কইরা দিল। আমার চাচার চাবুক দিয়া আমি আব্দুল্লাহর পিঠের মধ্যে আঘাত কইরা রক্তাক্ত কইরা দিল। আমার চাচা আমার পরনের জুব্বাটা কাইরা নিয়া গেল, আমার চাচা আমার লজ্জাস্থানের কাপড়টা টাইনা নিয়া গেল গো নবী। আমি ভাবছিলাম মায়ের কাছে গেলে বুঝি আশ্রয় পাইব, কিন্তু মা আমারে আশ্রয় দিল না। আপনি নবীর উপর কলমা পড়ে মুসলমান হওয়ার কারণে আমার মার দরজা থেকে আমার তাড়ায়া দিল। আব্দুল্লাহ জুল বাজাদাইন বলে, নবী গো, আপনি নবী যদি আমারে তাড়াইয়া দেন গো, আমি আব্দুল্লাহর যাওয়ার মতো জায়গা নাই। আপনি নবীর কদমে আমি আব্দুল্লাহ জুল বাজাদাইনরে একটু জায়গা দিবেননি? জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? দুইটা হাত তুলে কি বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? ঘরের দরজায় দাঁড়ায় ডাক দেয়, মা গো, মা দরজা খুলো, তোমার আব্দুল্লাহ আসছে গো, মা দরজা খুলো। সন্তানের কান্নার আওয়াজ পাইয়া, সন্তানের কান্নার শব্দ শুইনা মা দুঃখিনী একটা মুহূর্ত দেরি করলেন না, দরজাটা খুললেন। দরজাটা খুইলা দেখে রে, 18 বছরের যুবক আব্দুল্লাহ জুল বাজাদাইন, যার শরীরের মধ্যে কোনো কাপড় নাই, যার পরনের মধ্যে কোনো লুঙ্গি নাই। সন্তানটা উলঙ্গ অবস্থায় মায়ের সামনে দাঁড়ায় রইলেন। মা দুঃখিনী নিজের শরীর থেকে যে চাদরটা দিয়া নিজের লজ্জাস্থানগুলো আবৃত করে রাখলেন, যে শরীরটা মাথা থেকে এই বুক পর্যন্ত ঢেকে রাখলেন, মা চাদরটা বুক থেকে একটা টান দিয়া সন্তানের দিকে ঢিল মেরে দিলেন, বলে, আব্দুল্লাহ, এটা দিয়া তোমার লজ্জাস্থানকে আবৃত করো। মায়ের সেই চাদর দিয়া আব্দুল্লাহ জুল বাজাদাইন নিজের লজ্জাস্থানটা আবৃত করার পরে সন্তানটাও চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, মাও কান্দে। মা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, মক্কার জমিনে এমন এত ক্ষমতা কার? মক্কার মধ্যে এমন দুঃসাহস কার রে আব্দুল্লাহ? এ আব্দুল্লাহ, তোমার গায়ে কি শক্তি নাই রে? তোর গায়ে কি ক্ষমতা নাই? আমি মা কি তোরে শক্তিশালী করে তৈরি করে নাই রে আব্দুল্লাহ? এ আব্দুল্লাহ, তোর শরীর থেকে জুব্বাকে খুলে নিয়ে গেল, তোর পরন থেকে লুঙ্গিকে খুলে নিয়ে নিল। মক্কার জমিনে এত বড় ক্ষমতা কার রে আব্দুল্লাহ, তুমি আমারে বলো। আব্দুল্লাহ জুল বাজাদাইন বলে, মা, আল্লাহর কসম করে বলি গো মা, পৃথিবীর জমিনে এমন কোন বাপের বেটা পয়দা হয় নাই, আমার শরীরে জান থাকতে আমার ইচ্ছার বিরুদ্ধে আমার শরীর থেকে জুব্বাটা খুলে নিয়ে যাবে, আমার ইচ্ছার বিরুদ্ধে আমার শরীর থেকে আমার লজ্জাস্থানের কাপড়টা টেনে নিয়ে যাইব। মা কই, তাইলে তোমার ইচ্ছার বিরুদ্ধে কেমনে হলো? ডাক দিয়ে বলে, মারি, আমার শরীর থেকে যে জুব্বা নিল সে মক্কার কোনো যুবক না, মক্কার কোনো মায়ের সন্তান না, সে হলো আমার আপন চাচা। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ডাক দিয়া বলেন, আম্মা গো, ও আমার আম্মা, আমার লজ্জাস্থানের কাপড়টা যিনি টেনে নিয়ে গেলেন, মক্কার কোন যুবক না, মক্কার কোন মায়ের সন্তান না, সে আমার আপন চাচা, যে আমার লজ্জাস্থানের কাপড়টা টেনে নিয়ে গেলেন, যে আমার পরনের জুব্বাটা খুলে নিয়ে গেলেন, এবং যার চাবুকের আঘাতে আমার পিঠ থেকে রক্তগুলো জোর জোর করে বেয়ে পড়ে। মা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, আমি জানি তুমি সন্তান কোনো অপরাধ করতে পারো না, তুমি সন্তান চুরি করতে পারো না, তুমি সন্তান ডাকাতি করতে পারো না। এ আব্দুল্লাহ, বলো কোন অপরাধের কারণে তোমার চাচা তোমাকে এই অবস্থা করেছে? বাবারা ভাইরা বলো দেখি, একটা সন্তান কেমন পৃথিবীর মানুষের চাইতে তার মা সবচাইতে ভালো জানে, কথা বলো ঠিক কিনা? এ যুবক, যুবক রে, ও আব্দুল্লাহ জুল বাজাদাইন কান্দে রে, আব্দুল্লাহ জুল বাজাদাইনের মাটাও কান্দে। ডাক দিয়া কয়, আম্মু, আমি চুরি করি নাই, আমি ডাকাতি করি নাই, আমি কোনো মানুষ হত্যা করি নাই, আমার একটা মাত্র দোষ গো মা। কই কি দোষের কারণে তোর জুব্বাটা খুলে নিয়ে গেল, কি দোষের কারণে তোর পরনের কাপড়টা খুলে নিয়ে গেল? ডাক দিয়া কয়, মা, আমার শুধু একটাই দোষ গো মা, আমি আমার দয়াল নবীকে ভালোবেসেছি, আমি কলমা পড়ে মুসলমান হয়েছি গো মা, এই জন্য আমার চাচা আমার পরনের কাপড়টা খুলে নিয়ে গেল, এই জন্য আমার চাচা আমার জুব্বাটা খোলা নিয়ে গেল গো মা। আব্দুল্লাহ জুল বাজাদাইনের মা ডাক দিয়া কই, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, সত্যি কি তুমি কলমা পড়া মুসলমান হয়ে গেছো? এবার ডাক দিয়া কয়, মা, সত্যি আমি কলমা পড়া মুসলমান হয়ে গেছি। মা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, তাইলে তোর চাচা যা করছে ভালো করেছে, তুই তোর বাপ দাদার ধর্ম ছাইরা দিয়া কেমনে ইসলাম ধর্মটা গ্রহণ করলি? বাপ দাদার ধর্মটা ছাইরা কেমনে তুই মুহাম্মদের উপর কলমা পড়া ইমানদার হইলি? আমি মা, তুই যদি আমার সন্তান না হইতে, আমি মা আমার দেওয়া কাপড়টা টান দিয়া তোর কাছ থেকে নিয়ে যাইতাম। যা যা যা, এই মুহূর্তে আমার থেকে দূর হয়ে যা। আমি মা জীবনে কোনোদিন তোর সন্তান বলে পরিচয় দিব না, আমি মা জীবনে কোনোদিন তোর সন্তান বলে মাইনা নিব না। যা যা যা, এই মুহূর্তে আমার দরজা থেকে বিদায় হয়ে যা। চিৎকারটা দিয়া কি আল্লাহু আকবার বলা যাবে না?
আমি বিভোর হয়ে রাসূল নামের দুরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। ওই নামই আমার গলার মালা, ওই নাম জপে মোর জুড়াই জ্বালা। মুদের সব ভুল হবে না পেলে ওই মুদের সব ভুল হবে না পেলে ওই চরণে তলে ঠাই। ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। জোরে কি আল্লাহু আকবার বলা যায় না? বাবার সম্পদ থেকে বঞ্চিত হলো, চাচার আঘাতে সারাটা শরীর থেকে রক্তগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ে, পরনের কাপড় থেকে জুব্বাটা খুলে নিয়ে গেল, লজ্জাস্থানের কাপড়টা পর্যন্ত টান দিয়া নিয়ে গেল। পৃথিবীতে আর কেউ না, একমাত্র মায়ের দরজার মধ্যে আইসা দাঁড়াইলো। মা শরীরের কাপড়টা দিল, কিন্তু সন্তান যখন কলমা পড়ে মুসলমান হয়েছে শুনলো, মা বলে আমার দরজা থেকে বের হয়ে যা, আমার দরজা থেকে দূর হয়ে যা, জীবনে কোনোদিন মা বলে পরিচয় দিবে না, আমি কোনোদিন তুই সন্তান বলে পরিচয় দিবে না। যদি সত্যি যদি আমি মা না হইতাম, তাইলে তোর পরন থেকেও আমি আমার দেওয়া কাপড়টা ছিঁড়ায় নিয়ে যাইতাম। যেহেতু তোরে আমি পেটে ধরেছি, যেহেতু তোরে আমি জন্ম দিয়েছি, সেই জন্য তোর লজ্জাস্থানের কাপড়টা নিলাম না। তবে জীবনে কোনোদিন আমি মায়ের সামনে তুই আইসা দাঁড়াইবি না। বলো দেখি, ওই জায়গায় যদি তুমি আমি থাকতাম, তাইলে নবীর প্রেম ছাইরা মায়ের কদমে জড়ায়া ধরতাম। কথা বলো ঠিক কিনা? মনিয়ন্দের যুবক জবাব দাও, নবীর বরাবর পৃথিবীর আর কোনো কিছুর প্রয়োজন আসেনি? ইমানের চাইতে আর কোনো জিনিস দামি আসেনি? ও যুবক, কেমনে নবীরে ভালোবাসবে এবার দেখা যাও। আব্দুল্লাহ জুল বাজাদাইন বলে, মা, জীবনে কোনোদিন তোমার সাথে অন্যায় করি নাই, জীবনে কোনোদিন তোমার কথার বরখেলাপ করি নাই রে মা। ও মা, জীবনে কোনোদিন তুমি যেইভাবে বলছো আমি সেইভাবে চলেছি, কিন্তু আজকে শুধুমাত্র আমি মুসলমান হওয়ার কারণে আমাকে দরজা থেকে তাড়াইয়া দিবা। মা কথাটা বলা মাত্রই দরজাটা ধুপ করে বন্ধ করে দিলেন। সন্তান আব্দুল্লাহ জুল বাজাদাইন মায়ের দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর কান্দে। এই জগতে আবার আর কেউ নাই, একমাত্র আমার নবী ছাড়া আর কেউ নাই। আব্দুল্লাহ জুল বাজাদাইন একটা মুহূর্ত দেরি করে না রে, আমার নবী কদমে যাওয়ার জন্য পাগলের বেশে রক্ত মাখা শরীরটা লইয়া মায়ের দরজা থেকে আবার একটা দৌড় দিলেন। একটা দৌড় দিয়া আমার নবীর দরবারের দিকে যাওয়া শুরু করলেন আর কান্না করতে করতে শুরু করে দিলেন, আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি, আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। নবীজি, ও মার নবীজি। এইভাবে কান্না করতে করতে দৌড়াইয়া আব্দুল্লাহ জুল বাজাদাইন আমার নবীর মসজিদে নববী শরীফের মধ্যে দৌড়ায়া যায়। আমার নবী সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববী শরীফের মধ্যে আলোচনা করে, দ্বীনের আলোচনা। আমার নবী সাহাবীদেরকে সবক দেয়। আব্দুল্লাহ জুল বাজাদাইন রক্তমাখা শরীরটা লইয়া দৌড়াইয়া আমার নবীর কদমে যায় হাজির হয়। ডাক দিয়া কই, নবী গো, দুনিয়ার বাড়িতে আমার কোনো আপন নাই গো নবী। নবী গো, আমার বাবা নাই, আমার মা তাই কাউ মা নাই গো নবী। আমি আব্দুল্লাহ রে আপনার কদমে একটু জায়গা দিবেন নি গো নবী? আমি কি আপনার কদমে একটু জায়গা পাবো? আমার নবী আমার আব্দুল্লাহ জুল বাজাদাইনের জন্য রাস্তা করে দেওয়ার জন্য বললেন। আব্দুল্লাহ জুল বাজাদাইন আমার নবীর সামনে যায় দাঁড়াইলেন। নবী আমার নুরানি হাত মুবারক দিয়া আব্দুল্লাহ জুল বাজাদাইনের মাথার মধ্যে হাত দিয়া কয়, আব্দুল্লাহ রে, কি হলো কি হলো তুমি আমারে বলো। আব্দুল্লাহ জুল বাজাদাইন কয়, নবী গো, আপনারে ভালোবাসলে বুঝি এত জ্বালা পাওয়া যায়, আপনারে ভালোবাসলে বুঝি এত কষ্ট পাওয়া যায় গো নবী। নবী গো, কালিমার মালা গলায় দিলে মানুষ বুঝি এত কষ্ট দেয় গো নবী। আমি আব্দুল্লাহ জুল বাজাদাইন নয়তো বুঝতে পারতাম না। ডাক দিয়া কই, নবী গো, আমি কলমা পড়া মুসলমান হওয়ার কারণে আমার চাচা আমার সম্পদগুলা ছিনায়া নিয়ে গেল, আমার ধন সম্পত্তিকে আমার বঞ্চিত করে দিল। আমার চাচার চাবুক দিয়া আমি আব্দুল্লাহর পিঠের মধ্যে আঘাত কইরা রক্তাক্ত কইরা দিল। আমার চাচা আমার পরনের জুব্বাটা কাইরা নিয়া গেল, আমার চাচা আমার লজ্জাস্থানের কাপড়টা টাইনা নিয়া গেল। গো নবী, আমি ভাবছিলাম মায়ের কাছে গেলে বুঝি আশ্রয় পাইব, কিন্তু মা আমারে আশ্রয় দিল না। আপনি নবীর উপর কলমা পড়ে মুসলমান হওয়ার কারণে আমার মার দরজা থেকে আমার তাড়ায়া দিল। আব্দুল্লাহ জুল বাজাদাইন বলে, নবী গো, আপনি নবী যদি আমার তাড়ায়া দেন গো, আমি আব্দুল্লাহর যাওয়ার মতো জায়গা নাই। আপনি নবীর কদমে আমি আব্দুল্লাহ জুল বাজাদাইন একটু জায়গা দিবেননি? জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? দুইটা হাত তুলে কি বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। দুরুদ সালামে মিলাদ কিয়ামে, দুরুদ সালামে মিলাদ কিয়ামে, নূরের নবীকে আমি ডাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। থাকতে চাই কি চাই না? আর জবান খুলে বলেন, চাই কি চাই না? আব্দুল্লাহ জুল বাজাদাইন চোখের পানি ফালায়া কান্দে আর কই, নবী গো, আমারে আপনার কদমে একটু জায়গা দিবেননি? আমার নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, সাহাবাই কেরামের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। আমার নবী ডাক দিয়া কই, আব্দুল্লাহ রে আয় আয় আয়, সমস্ত মানুষের দরজা থেকে তোরে যদি ফিরায়া দেয়, আমি নূরের নবী আমার দরজা থেকে তোরে ফিরায়া দিব না। কারণ কঠিন কিয়ামতের ময়দানে মা সন্তান চিনবে না, বাবা সন্তান চিনবে না। আমার আল্লাহ কুরআন কারীমের মধ্যে কয়, আল ইয়াউমা ইয়াফিরুল মারআ মিন আখি। আল্লাহ কই, কিয়ামতের দিন তোর ভাই তোরে দেখে পলায়ন করবে, ওয়া আবি ওয়া উম্মি, তোর বাবা তোরে দেখে পলায়ন করবে, তোর মা তোরে দেখে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ও যুবক, বিবি পাইয়া বেশি পাগল হয় না। নবী কয়, তোর স্ত্রী পর্যন্ত তোর দেখে পলায়ন করবে, তোর সন্তানরা সবাই দেখে পলায়ন করবে, কিন্তু কিয়ামতের ময়দানে আমি নূরের নবী আমার উম্মতকে ফেলে দিয়ে আমি জান্নাতে যাব না। আমি নবী একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থায় আমি নবী জান্নাতে যাব না। আল্লাহর কুদরতি কদমে মাকামু মাহমুদের মধ্যে নবী সিজদায় পড়ে কাঁদবে, আল্লাহ তুমি আমার উম্মতকে মাফ করে দাও, আমার উম্মতকে জান্নাতি করে দাও, আমার উম্মতকে জান্নাতি করে দাও। জোরে কি আল্লাহু আকবার বলবেন না রে বাবা? আমার নবী বলে, এ আব্দুল্লাহ, আজকে থেকে তোর নাম ছিল শুধু আব্দুল্লাহ, আয় আমি নবীর কাছে আয়। আমার নবী তার চাদরটারে একটা ভাবে ঠাস দিয়ে ধরলেন, আরেকটা অংশ আমার নবী টান দিয়ে ছিঁড়া। ডাক দিয়া কয়, নে, আজ থেকে তুই হইলি দুই চাদরওয়ালা, যাকে আরবিতে বলা হয় বাজাদাইন। আমার নবী লকব দিয়া দিল, আজ থেকে তুই আব্দুল্লাহ না, আজ থেকে পৃথিবীর মানুষ তোকে চিনবে আব্দুল্লাহ জুল বাজাদাইন হিসাবে। আর আমি নবী থাকার জন্য তোকে একটা জায়গা দিচ্ছি, মসজিদে নববী তোকে পাশে যে জায়গাটাকে বলা হয় আহলুস সুফফাদের জন্য একটা ঘর নির্মাণ করা হয়। হাজী সাহেবরা গেলে যদি একটু খোঁজ নেয় তারাও সেই ঘরটা দেখতে পারে। আমার নবী সেই ঘরে তাকে থাকার পারমিশন দিলেন। কিন্তু আব্দুল্লাহ জুল বাজাদাইন প্রায় সময় চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করতেন। কান্নার কারণে অনেক সাহাবীদের ডিস্টার্ব হতো। একদিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ জুল বাজাদাইনকে ধমক দেওয়ার জন্য গেলেন। আমার নবী ডাক দিয়া কয়, উমর, তুমি আমার আব্দুল্লাহরে ধমক দিও না, আমার আব্দুল্লাহরে কষ্ট দিও না, সে যতই চিৎকার করুক তোমরা তারে বাধা দিও না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ও বাবা, এই আব্দুল্লাহ জুল বাজাদাইনের শেষ কথাটা না বললে বুঝতে পারবেন না। আব্দুল্লাহ জুল বাজাদাইন নবীজির কাছে আরজি করে, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে আমার থাকতে ইচ্ছা হয় না। নবী গো, আমি যুদ্ধের ময়দানে যাই জিহাদ করতে চাই, কারণ যুদ্ধের ময়দানে গেলে যুদ্ধের ময়দানে আমি আমার রাগ গুসাটা ঢেলে দিতে চাই। সর্বশেষ আমার নবী যুদ্ধের পারমিশন দিলেন, যুদ্ধে গেলেন। যুদ্ধের ময়দানে যায় কিতাবের মধ্যে পাওয়া যায় আব্দুল্লাহ জুল বাজাদাইন অসুস্থ হইয়া যুদ্ধের ময়দানে তিনি যখন মারা গেলেন, রাতের বেলায় হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস riwayat বুখারীতে আসছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, আমি দেখি গভীর রাত্রে দুইটা মশকের আলো দেখা যায়। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ ভয় পেয়ে গেলাম, শত্রু আসলো কিনা। আমি আমার তাঁবু থেকে বের হয়ে একটু একটু করে সামনে গেলাম। সামনে যায় দেখি আমার নূরের নবী হযরতে আলী, আবু বকর সিদ্দিক তারা একটা কবরের ভিতরে নেমে রইলেন। আল্লাহু আকবার বলেন। এবং আমি তাকা দেখি রে, আমার নবী আব্দুল্লাহ জুল বাজাদাইনের লাশটারে, আব্দুল্লাহ মারা গেল, আব্দুল্লাহ লাশটারে আমার নবী কবরের ভিতরে দাফন করে। আর আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ, আমি আমার আব্দুল্লাহর উপর রাজি এবং খুশি গো আল্লাহ। আল্লাহ, আমি আমার আব্দুল্লাহরে কবরে নামায়া দিলাম। আল্লাহ, আমি আমার আব্দুল্লাহর উপর খুশি, তুমিও আমার আব্দুল্লাহর উপর খুশি হয়ে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, তোর নসিব কত ভালো, তোর জায়গায় যদি আমি আব্দুল্লাহ থাকতাম আমার জীবনটা ধন্য হয়ে যাইত, কারণ তুই নবীর আব্দুল্লাহ হইতে পারছিস, আমি এখনো নবীর আব্দুল্লাহ হইতে পারি নাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? বাজান, তাইলে যৌবন কালে নবীর ভালোবাসা দরকার আছে না নাই? জোরে কইতেইব, আছে না নাই? নবীর ভালোবাসার বিপরীতে অন্য কোনো কিছুর কোনো সুযোগ নাই। কথা কোন ঠিক কি না? এই মনিয়ন্দ উত্তর পাড়া কবরবাসীদের স্মরণে আমার যুবক ভাইয়েরা, আমি গত বছরও আসছিলাম, এই নিয়ে 11তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন করেছে। বলেন, এই সম্মেলনটা 12তম হোক, আমরা চাই কি চাই না? কথা কোন, কারা কারা চাই? ডান হাত তুলে নারায়ে তাকবীর। এ আওয়াজে বোঝা যায় চাওয়ার নমুনা বেশি, ডক নমুনা না, আমরা ঠিককা চাইছি এমন নাকি? কইও ঠিককা চাইছেন নি? ঠিককা যদি না চান, মন ঠিককা যদি চান, তো জবানটাও মন ঠিককা দিয়েন। নারায়ে তাকবীর। এখন বোঝা গেছে যে কুদ্দুরা মন থেকে চাইছেন। নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। বাজান, মন থেকে যদি চান তাইলে মাহফিল করার জন্য অর্থের প্রয়োজন আছে, ঠিক কি না? আমার।